নমস্কার, কেমন আছো সবাই? shabarir kotha একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে পঁচিশে মে রবিবার, আর এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল সাড়ে বারোটা। আর আমার রান্না পুজো সব হয়ে গেছে। এখানে দেখো, তার জন্যই ক্যামেরাটা ধরলাম যে মিনি বসে আছে আর পুটু কি করছে। পুটু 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 নাম শুনলে পুটু তাকিয়ে যাবে। পুটু এখানে মায়ের কাছে মায়ের ব্রেস্ট ফিড করছে আর ঘুমানোর চেষ্টা করছে, কারণ প্রচণ্ড দুরন্তপনা করলো সকাল থেকে। যখনই ঘুম পায় তখনই ওর মার কাছে চলে আসে। আর যাই খাক না কেন বাইরের দুধ, ওকে এখন ভাত মাছ সবই দেওয়া হয়, তো বাইরের দুধ যাই খাক না কেন ঘুমের সময় মায়ের দুধটা লাগবে। এটা যেন আমাদের, এই যে ভিঙ্কি ঢুকলো, এটা যেন আমাদের মানে মানুষ ছেলে মেয়েদেরই এক একই ব্যাপার। ওরাও কিন্তু বাইরে যাই খাক না কেন ঘুম পেলে মায়ের কাছে মায়ের বুকের দুধ খেয়েই ঘুমাবে। আমি বিয়াসকে পাঁচ বছর বুকের দুধ দিয়েছিলাম। বিয়াস প্লাস বিয়াস প্রায় ক্লাস ওয়ান অবধি বুকের দুধ খেয়েছে, ব্রেস্ট ফিড করেছে। তারপর আমার যখন সুগার এসে গেলো তখন ডাক্তার বারণ করলো, তখন ছাড়লো, নাহলে ওদের ছাড়তো না। যাই হোক, এই হচ্ছে মিনি আর ভিঙ্কিকে তো তোমরা দেখলে। এই হচ্ছে ঘটু। প্রচণ্ড বৃষ্টি পড়ছিল যখন, গোলেও ছিল। ওর একটা ভিডিও করছিলাম কিন্তু সেটা আমি আবার ডিলিট করে দিয়েছি ভুল করে। এই যে পরি, বাইরে বৃষ্টি হলে পরি কিন্তু খুব সুন্দর করে ঘুমায়। আর পরির জন্যে ফ্যানটা ছেড়ে দিলাম, ঘুমাক ও। আর যে আমারও পুজো দেওয়া হয়ে গেছে, প্রসাদ নামানো হয়ে গেছে, সব কিছু সুন্দর করে গোছানো হয়ে গেছে। এরপর আমি ঢুকবো রান্নাঘরে। আর রান্নাঘরে যখন ঢুকি তখন আমার খুব অগোছালো ঘর। রান্নাঘরে যখন প্রথমেই ঢুকি, যেটা প্রথম করি সেটা হচ্ছে রেডিওটাকে on করে দিই, তারপরে
Ghosh E N T Foundation, Salt Lake.
Bro, I calculated five years এজের মধ্যে
রান্না শুরু করব। আর এই যে এক পশলা বৃষ্টির পরে বামুনের বাগানে আলো আঁধারির খেলা। আরেকটা জিনিস তোমাদের দেখাবো, ভুলে যাই, সেটা হচ্ছে সেটা হচ্ছে আমার বাড়ির গাছের আম। তো এই যে রান্নাঘরে গিয়ে দেখাই বাড়ির গাছের আম। দাঁড়া না ভিঙ্কি, এটা তোর খাবার না, পড়ে গেল দেখলে তো, কি অসভ্য বাবারে বাবা, আমাকে পাগল করে দেবে। এই যে এটা হচ্ছে একদম লাল, এদিকটা বোঝা যাচ্ছে কিনা ক্যামেরায় জানি না, এটা হচ্ছে লাল। আর আম গাছে তোমরা ভিডিওতে আগেই দেখেছো, এই যে বাড়ির আমার গাছের আম, আম পাকছে আর খাওয়া হচ্ছে। আজকে যেহেতু বাবার বাড়ি যাব, কালকে একটা আম পড়েছে, সেটা একটু কাঁচা ছিল বলে আমি চালের হাঁড়িতে রেখে দিয়েছি, ওটা আজকে পেকে গেছে আশা করি। আরও গাছ ভর্তি পাকা আম, বলেছি বিয়াসের বাবাকে একটু আম কটা পেরে দিতে, বাবার বাড়িতে নিয়ে যাব আজকে, একটু বিকেলে যাব আজকে গাঙ্গুলি বাগান। তো গ্রামে থাকার এই একটা সুবিধে। কি হয়েছে বলো বলো বলো, তুমি কালকে আমাকে কামড়েছো, তোমার সাথে কোনো কথা নেই। তো গ্রামে থাকার একটা সুবিধে, গাছের আম খাওয়া যায় আর বাগানের হাওয়া পাওয়া যায়। তবে আমার বাড়ির গাছের আম পারবো আর খাবো, এটা একটা বিশাল অভিজ্ঞতা, কিন্তু বেশ ভালো লাগে। আর আমরা তো বেশ গাছগাছালির মধ্যেই থাকি। চলো আর দেরি করবো না কথা বলে, এবার রান্নাঘরে রান্না বান্না শুরু করে দিই। কি রান্না করলাম অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকো, দেখতে থাকো shabarir kotha। Bhinki আর পুটু ওয়াশিং মেশিনে বসে আছে। হ্যাঁ সত্যি সত্যি।
ওই দেখা যাচ্ছে।
এই যে আজকে রান্না শেষ হলো, এখন বাজে দুটো। পিয়াসাকে খেতে দিয়ে দিয়েছি। এই যে করলাম হচ্ছে মাছের ঝোল, বাটা মাছ আর রুই মাছের একসাথে ঝোল, এই আর ভাত ধোয়া উঠছে, আর চিচিঙ্গা, পেঁয়াজ আর পোস্ত দিয়ে ভাজা। এই হলো আজকে রবিবারের রান্না। আর এখানে সিটি পড়ছে ঘটুদের মাংস। এখানে ভিঙ্কি আর পুটু একসাথে বসে আছে ওয়াশিং মেশিনের ওপরে। উফ, আর পরি ঘুমাচ্ছে। পরি কোথায় গেল? এই যেখানে হচ্ছে মিনি, এখানে হচ্ছে পরি। সবার খাওয়া হয়ে গেছে, বাজে দুটো দশ। এই যে ঘটু ঘটুর সন্ধানে। আর বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি। এখন আমি স্নান করব আরেকবার, কারণ আমি দুবার তিনবার চারবার বহুবার স্নান করি। এখন আমি একটু বাবার বাড়িতে যাব।
এখন বাজে নটা কুড়ি, আর যাওয়ার সময় আমি একটু ভিডিও করেছিলাম কেমন লাগছিল আমাকে দেখতে। আর বিয়াস এরম করে আমাকে সাজিয়ে দিয়েছিল। আর এই জামাটা পরেছিলাম, ওড়না নিয়েছিলাম অবশ্য, সেটা গাউন। আর যেটা হচ্ছে সেটা বিয়াসের বাবা ল্যাপটপ দেখছিল, ওর সামনে বেশি কথা বলা যায় না। তো এখন ফিরে এসেছি বাড়ি থেকে। তো আজকে একটা জিনিস তোমাদের দেখাই, সেটা হচ্ছে আমি এই যে এটা হচ্ছে আমের আচার। আর এই আচারটা সত্যি কথা বলতে এটা করেছে হচ্ছে সুতপা, আমার স্কুলের বান্ধবী। আমি ওর ওর থেকে এর আগেও আমি আচার নিয়েছি, খুব ভালো আচার বানায়। এটা বিয়াসের খেতে খুব মানে বিয়াস খুব পছন্দ করে মিষ্টি আমের আচার, অসম্ভব ভালো মিতুলস কিচেনের এটা। আর ফুড কোয়ালিটি অসম্ভব ভালো, বলার কিছু নেই, ঠিক আছে। দাম অসম্ভব কম, মানে চিপ অ্যান্ড বেস্ট। আর খুব যত্ন করে সুতপা বানায়। তোমরা অর্ডার করতে পারো। কীভাবে আমার পেজে লিঙ্কটা দেওয়া যায় আমি সুতপার থেকে একটু জিজ্ঞেস করে আমার পেজে আমি লিঙ্ক শেয়ার করে দেবো। আর মিষ্টি আমের আচার থেকে শুরু করে আম তেল থেকে শুরু করে সমস্ত কিছু খুব ভালো। আর তোমরা খেতে পারো, ভীষণ ভালো কিন্তু এটা মিতুলস কিচেন থেকে এটা আমি নিই। সমস্ত কিছু ওদের হোম ডেলিভারিরও ব্যবস্থা আছে, যে কোনো অকেশনে নানান রকম খাবার দাবার। মিতুলস কিচেনের নাম্বারটা কীভাবে শেয়ার করতে হয় আমি ওর থেকে জেনে আমি আমার চ্যানেলে শেয়ার করে দেবো। আর মানে এইটুকু বলতে পারি, খুব ভালো, cheap and best Mitul's kitchen. তো আজকে এখানেই শেষ করবো ভিডিও। বুঝতেই পারছো আমি প্রচণ্ড ঘেমে গেছি, অটো করে গেছি, অটো করে এসেছি, খুব টায়ার্ড। আর দেখা হবে আরেকটা ভিডিও নিয়ে। সুস্থ থেকো, ভালো থেকো, ভালো রেখো সবাইকে, আর সঙ্গে থেকো shabarir kotha। ভালোবাসি তোমাদের ভীষণ।